আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। বার্ষিক পরীক্ষা 2024-এর ষষ্ঠ শ্রেণী গণিতের তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ এই অভিজ্ঞতার মধ্যক নিয়ে আজকে আলোচনা করব। আশা করি সাথে থাকবা। মধ্যকটা খুবই খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে তোমাদের জন্য, কেননা এটা এক কথায় উত্তর, এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্নে সবগুলোই আসার সম্ভাবনা আছে এবং আসবে এটা। তাই এই মধ্যকটা আমরা আলোচনা করব। খেয়াল করে দেখো, নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো আমরা আগে বুঝে নেব এবং এখান থেকে বুঝলে আমার মনে হয় বাকি অঙ্কগুলো সবগুলো হয়ে যাবে। খেয়াল করে দেখো, 10, 9, 12, 6, 15, 7, 8 এবং এখানে দেওয়া আছে কত 14, 13। এই সংখ্যাগুলো কিন্তু দেওয়া আছে এলোমেলোভাবে, খেয়াল করতে হবে কিন্তু এখানে এলোমেলোভাবে দেওয়া আছে। এখন এগুলোকে প্রথমে কি করতে হবে, মানের উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজাতে হবে, অর্থাৎ অবিচ্ছিন্ন আছে বিচ্ছিন্ন করে নিতে হবে, হ্যাঁ সাজাতে হবে। এখন মানের ক্রমানুসারে বলতে কি বোঝাচ্ছে, ছোট থেকে বড় হতে পারে, বড় থেকে ছোট হতে পারে। তবে আমরা কি করব, ছোট থেকে বড় সাজাবো। এখানে সবচেয়ে ছোট হচ্ছে 6, 6টা আগে লিখে নিলাম, তারপরে 7, 8, 9, 10, 11, 12, তারপরে 13, 14, 15 এভাবে আছে। এখন আমরা কি নির্ণয় করব মনে রাখতে হবে, আমরা নির্ণয় করব কি মধ্যক। এই মধ্যক নির্ণয় করার কয়েকটি পদ্ধতি আছে, গড় আছে, সূত্র আছে, সেই সূত্রগুলো দিয়েও আমরা নির্ণয় করতে পারি এবং সূত্র বাদে যদি আমরা নির্ণয় করি যেভাবে এখানে আছে এইভাবেও নির্ণয় করতে পারি, কোনো সমস্যা নেই, নম্বর পেয়ে যাব। কেননা মনে রাখতে হবে যে এক কথায় উত্তর, এইটা যদি আসে তাহলে জাস্ট উত্তরটা দিতে হবে, আর এক কথায় উত্তর না এসে যদি আসে সংক্ষিপ্ত, সেক্ষেত্রে মনে রাখতে হবে সংক্ষিপ্ত হলে কি 2 নম্বরের জন্য প্রশ্ন, সেই 2 নম্বরের জন্য যদি প্রশ্ন হয় তাহলে এই যেখানে যেভাবে দেওয়া আছে এভাবে করলেই তোমাকে 2 নম্বর দিয়ে দেবে, পেয়ে যাবে। আর যদি তুমি সূত্র ব্যবহার করো তবুও হবে। সূত্র দিয়ে আমি অলরেডি করেছি, আজকে আমি এখানে যে নিয়মটা আছে সংক্ষিপ্ত আকারে সেটি বোঝানোর চেষ্টা করব। সেটি এমসিকিউ এবং এক কথায় উত্তরে খুবই ভালো কাজে আসবে বলে আশা করি। দেখো, প্রথমে এই মানগুলোকে আমরা মানের ক্রমানুসারে সাজিয়ে নিলাম, অর্থাৎ ছোট থেকে বড় সাজিয়ে নিলাম। এখন জাস্ট গুনতে হবে এই সংখ্যাগুলো কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8 9। খেয়াল করে দেখো 9কে কিন্তু 2 দ্বারা ভাগ করা যায় না, মানে মধ্যক নির্ণয় করে এভাবে সরাসরি যাচ্ছে না, 4.5 হচ্ছে, হ্যাঁ 4.5 হচ্ছে, এটা মনে রাখতে হবে, 4.5 হচ্ছে। সেই ক্ষেত্রে এটার অর্ধেক এই 4 4 আমরা কি করব, যেহেতু এখানে দশমিক আসছে এই 4 4 আমরা কেটে দেবো। খেয়াল করে দেখো এদিকে 1 2 3 4 এবং এদিকে 1 2 3 4 কাটার পরে মাঝখানে একটা রয়ে গেল, এই যে মাঝখানে যেটা রয়ে গেল না এটাই হবে মধ্যক। খেয়াল করে দেখো মধ্যক মানে কি মাঝখান, আর মাঝখানটা এর অর্থটা হচ্ছে আমরা সমানভাবে দুই পক্ষ থেকে কেটে দিলে মাঝখানে যেটা থাকবে সেটাই হবে মধ্যক। যেহেতু এটা ছিল হচ্ছে বিজোড়, মনে রাখবা সংখ্যা ছিল আমাদের বিজোড়, সেই ক্ষেত্রে জোড় সংখ্যকভাবে এভাবে কেটে দিয়ে মাঝখানে যেটা থাকবে সেটা হবে উত্তর। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। এইবার খেয়াল করে দেখো নিচেরটা কি করেছে, এটা কিন্তু এটা ছিল উপরেরটা ছিল বিজোড়, আর এবারে নিচে অঙ্ক করবো হচ্ছে জোড় সংখ্যা। খেয়াল করে দেখো এখানে অনেকগুলো এভাবে সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলোকে আবার সে একই রকম উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই, সাজালাম। এই যে এইভাবে দেখো 4 5 6 7 8 10 11 12 14 15 সাজানো হয়েছে। এবং এটা গুনে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা হয়ে গেছে, ঠিক আছে। এখন এই 10টা প্রশ্ন খেয়াল করে দেখো, এই 10টাকে 10 দ্বারা যদি আমরা ভাগ করি কি হয়, 2 দ্বারা ভাগ করি তাহলে কত হয়, 5 হয়। খেয়াল করে দেখো এই 5 যখন হবে 5তম পদই হবে আমাদের মধ্যক। কিন্তু আমরা কি করব, 5তম পদ যেহেতু আমাদের মধ্যক, দেখো 1 2 3 4 5, আবার 1 2 3 4 5, তার মানে 5 হয়ে গেল হচ্ছে 2টা। তাহলে এভাবে কাটলে আমাদের অঙ্ক হবে না। কি করব, প্রথমে এদিকে 4টা আমরা কেটে দিলাম, আবার এদিক থেকে 4টা আমরা কেটে দিলাম, তার মানে বাম থেকে 4টা ডান থেকে 4টা এভাবে কেটে দিয়ে মাঝখানে থাকলে কি 8 এবং 10। এই 8 এবং 10ই হবে হচ্ছে মধ্যক। কিভাবে, এইভাবে 8 যোগ 10 ভাগ 2, এটা ভাগ করে দাও। তার মানে 8 আর 10-এ কত হচ্ছে, 18 হচ্ছে। 18কে 2 দ্বারা ভাগ করলে কত হচ্ছে, 9 হচ্ছে। এই 9টা হবে আমাদের মধ্যক, এই যে ওকে। তার মানে এই দুইটা ভাগ করে 2 দ্বারা ভাগ করে যা হবে সেটা হবে মধ্যক। যদি এখানে এটি হচ্ছে বিজোড় হতো তাহলে একটাই কিন্তু মাঝখানে হতো, এই যে এটা। তার মানে সংক্ষিপ্ত আকারে দুইটা পদ্ধতিতে বের করা, জোড় থাকলে এক পদ্ধতি এবং বিজোড় থাকলে আরেকটা পদ্ধতি, একই রকম পদ্ধতি। সমস্যা হচ্ছে মাঝখানে এখানে যখন জোড় থাকবে তখন দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে, আর যদি শুধু বিজোড় থাকে তাহলে মাঝখানে যেটা থাকবে সেটাই হবে মধ্যক। এটা হচ্ছে মধ্যক নির্ণয়ের দুইটা সংক্ষিপ্ত পদ্ধতি। আরও দুইটা পদ্ধতি আছে আমরা জানি, সেটা সূত্রের মাধ্যমে করতে হবে। এখানে এন সমান হচ্ছে মনে রাখতে হবে, এন সমান কয়টা, 1 2 3 4 5 6 7 8 9 10। এন সমান লিখতে হবে এখানে 10, এবং একটা আছে যদি বিজোড় হয় সেক্ষেত্রে সূত্র আছে এন প্লাস 1 বাই 2 তম পদ। এটি হচ্ছে একটা সূত্র। এটা হচ্ছে যদি কি হয় বিজোড় হয়, মাথায় রাখতে হবে কিন্তু, হ্যাঁ বিজোড় হলে সূত্র হচ্ছে এইটা মধ্যক নির্ণয়ের। ওকে, আর যদি এন সমান কিন্তু মোট সংখ্যা, আর যদি জোড় হয় সেক্ষেত্রে এন বাই টু তম ও এন বাই টু যোগ এক তম পদের যোগফল, পদের যোগফল অথবা এততম পদ দিয়ে, এততম পদ দিয়ে এই যে এই জায়গায় যোগ দিলে হবে, এততম এত বাই টোটাল বাই দিয়ে 2 দিতে হবে। এটা হচ্ছে দুইটা সূত্র। ওকে, তাহলে এই একটা সূত্র, এটা হচ্ছে যদি কি হয় মনে রাখতে হবে জোড় হলে এই সূত্র এন সমান, আর বিজোড় হলে আগে লিখে দিলাম সেটা। এই দুইটা সূত্রের মাধ্যমে অঙ্কটি করতে হবে, ক্যালকুলেশন করে যা হয়। আর এন সমান হচ্ছে মোট সংখ্যা, হ্যাঁ মোট এই যে সংখ্যা এখানে যা আছে সেটি মাথায় রাখতে হবে। এইভাবে অঙ্ক কিন্তু করা যাবে। ওকে, তাহলে মধ্যক নির্ণয়ের দুইটা পদ্ধতিতে আমরা শিখলাম, এবং এই যে এইটা জোড় নির্ণয়ের সূত্র এবং বিজোড় নির্ণয়ের সূত্রের মাধ্যমেও করা যায়, সেটি তোমরা চেষ্টা করবা, সেটি প্রয়োজন নেই আমার মনে হয়, এভাবে করলেই হবে যদি সংখ্যা দেওয়া থাকে। ওকে, তাহলে আমাদের জোড় নিয়ে আর কোনো আপত্তি থাকবে না আশা করি।